আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। এখন প্রায় 12টা মতো বাজে। তো সকালে নাস্তা করলাম, এখন একটু চা খেলাম, এখন একটু ছাদে যাব। ছাদে কয়েকটা নাকি ফুল হয়েছে, আমার আম্মু বলছিল যে একটু দেখে আসার জন্য, তো ভাবছি যে সেটা একটু দেখে আসি, আপনাদের সাথে একটু করে শেয়ার করি। আর অনেকে বলেছেন বাবার বাড়ির মানে পুরোটা ট্যুর যাতে আমি শেয়ার করি, তো সেরকম আসলে সময় সুযোগ হয়তো বা হবে না, কারণ সবসময় লোকজন থাকে, আর ওইভাবে করে ট্যুর ভিডিও হয়তো বা এখন করতে পারবো না। যদি কখনো সময় সুযোগ হয়, যদি সুযোগ পাই তাহলে অবশ্যই চেষ্টা করব শেয়ার করার জন্য। আর অনেকেই চশমা নিয়ে বলেছেন, চশমা আমি মাত্র পরা শুরু করেছি, তো এখনই আসলে এটা তো চেঞ্জ করা সম্ভব না। আর আমি প্রথম নিয়েছি, তো এই ফ্রেমটা আপাতত এখন চেঞ্জ করছি না, এটাই এখন ব্যবহার করব। আর সময় সুযোগ যখন হবে, দেখা যাবে যে অনেকদিন হয়ে গেছে ইউজ করতে করতে, তখন হয়তো আমি চেঞ্জ করতে পারি, কিন্তু আপাতত চেঞ্জ করব না, যতই খারাপ লাগুক আর যাই হোক। আর অত বেশি ভালো লাগাও দরকার নেই, খারাপ লাগলেও সমস্যা নেই, ভালো লাগলেও সমস্যা নেই। যখন নিয়েছিলাম তখন আমার কাছে এটাই ভালো লাগছিল, এখন আমার কাছে একটু কেমন কেমন লাগে, তারপরেও যেহেতু নিয়ে নিছি এখন তো চেঞ্জ করা সম্ভব না, যতই খারাপ লাগুক দেখতে। তো ঠিক আছে, চলুন ছাদে যাই। আর ছাদে গিয়ে তারপরে কয়েকটা ফুল নাকি নতুন হয়েছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। গতদিন আমি কাটিং করে দিয়ে গিয়েছিলাম, তো ডালগুলো কাটার পরে এখন ফুলগুলো আরো বেশি ভালো হয়েছে, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, চলুন। মানে গোলাপটা দেখে মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, এসে তো আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে। দেখেন যেমন কালার তেমন সাইজ। এই যে আরেকটা ফুল কি সুন্দর হয়েছে। আর এদিকে গাঁদা ফুলগুলো তো সবগুলোতেই দেখছি একটা একটা করে ফুটেছে, গতদিন তো ছিল না। এই যে দেখেন এখানে আরো একটা সুন্দর ফুল, এটা এখনো ফুটে নাই, এবার সুন্দর হয়েছে। এই যে দেখেন কি সুন্দর এই কালারটা। আর আম্মু গিয়ে এই গোলাপ গাছের কথা বলছিল যে এত সুন্দর হয়েছে, এতগুলো গোলাপ, দেখেন একটা গাছের মধ্যে কতগুলো গোলাপ, এত সুন্দর, খুবই ভালো লাগে আমার কাছে। যারা গাছ পছন্দ করে আর গাছ লাগায়, ফুল ভালোবাসে, মানে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আর যারা পছন্দ করেন না তাদের কথা আর কি বলবো। আর এই যে দেখেন কলি অবস্থায়, খুব সুন্দর।
এখন তো পর্তুলিকার সময় না, তারপরেও দেখেন কত বড় বড় ফুল হয়েছে, আর এত সুন্দর এতগুলো ফুল। যখন গরম হবে না, গরমকালে তো অনেক সুন্দর ফুল হয়, শীতের মধ্যেও হচ্ছে। তো অনেক রোদ, রোদে তাকাতে পারছি না, তো এখন যাই বাসায় যাই, মানে শুধু ফুলগুলো দেখার জন্যই আসছিলাম, এখন বাসায় যাই। মানে এত রোদে থাকা যাবে না, সকাল সকাল আসতে পারলে তখন ভালো। কয়েকটা কাপড় চোপড় আছে, ছাদে দিয়ে যাই এগুলো।
ছাদ থেকে এসে তারপরে নিচে গিয়েছিলাম, আর নিচে যেয়ে দেখি আমার চাচিদের ধান শুকাচ্ছে। তো ভাবলাম যে ধানের মধ্যে একটু পা দিয়ে আসি। এটাকে ধানে পা দেওয়াই বলে, মানে ধানটা এদিক থেকে ওইদিকে একটু উল্টে দেওয়া আর কি। তো দিচ্ছিলাম আর আপনাদের সাথে একটু ভিডিও করলাম। এগুলো পোলাওয়ের চালের ধান, অনেক ছোট ছোট হয়, দেখে হয়তো বা বুঝতে পারছেন না, আমি কাছ থেকেও আপনাদেরকে দেখাবো। আর আমার বাড়িতে আসলে দুই মেয়েকে নিয়ে খুব একটা বেশি চিন্তা নাই, আমার চাচাতো বোনেরা আছে, ওরা সারাদিন ওদেরকে রাখে, ওদের মানে দেখভাল করা, খাওয়ানো দাওয়ানো সব কিছু ওদের দায়িত্বে। মানে মোট কথা আমি ওদেরকে একেবারেই টেক কেয়ার করি না, সব কিছুই ওরা করে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আমি ধানগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অনেক ছোট ছোট ধান, এগুলো পোলায়ের চাল হবে। আর এদিকে রাদিয়া বুড়ি আমার পাশের বাসার চাচাতো বোনের কাছে ঘুমিয়েছিল, তো হঠাৎ করে তার ঘুমটা ভেঙে গেছে।
এটা কে? এটা কে?
তো ঘুমটা ভেঙে এসে জানালার কাছে এসে দাঁড়িয়েছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এটা রাধু বুড়ি নাকি? এটাকে কি বলে? খুরমা বলে না আমাদের এলাকায়? এটাকে আমাদের এলাকায় খুরমা বলে, গুড়ের খুরমা। আবার অনেক জায়গাতে গজাও বলে। তো এটা আব্বু নিয়ে আসছে, এখন এটা খুলবো আর তারপরে আমরা সবাই মিলে খাবো। ও, তুমি খুলে দিলা প্যাকেট? আমি খুলে দিই।
আজকে দুপুরের খাবার দাবারে ছিল বেগুন ভাজা, তার সাথে মাসকলাইয়ের ডাল, আর তার সাথে ছিল ডিম ভুনা, আলু দিয়ে ডিম ভুনা। ডিম ভুনা আমার খুব পছন্দ, তার সাথে রুমাইসাও খায়। আর এখানে ছিল কই মাছ। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, এরপরে রাদিয়া বুড়ি একটু ঘুমিয়েছিল আমার কাছে। এখানে হালকা হালকা একটু ঠান্ডা, আর আমার শ্বশুরবাড়িতে বেশ অনেক ঠান্ডা। তো শীত আসলে ওইভাবে করে উপভোগ করতে পারছি না, দেখা যায় যে ডিসেম্বরের শেষের দিকে খুব ঠান্ডা পড়ে। আর আব্বু আসার সময় আজকে অফিস থেকে পিঠা নিয়ে এসেছে।
তো এই যে পিঠাগুলো কিন্তু ভালো লাগছিল, একদম ভাপা পিঠা, আর মাঝখানে না কোরানো নারকেল দেওয়া ছিল। মানে পুরোপুরি গুড়ের হলে একটা টেস্ট, আর এরকম যখন নারকেল দেওয়া থাকে তখন আবার টেস্টটা একটু অন্যরকম হয়। আর এদিকে দেখেন রাদিয়া বুড়ি, সে আমার কাছে শুয়ে শুয়ে অনেক খেলতে পছন্দ করে, মানে যখনই আমার কাছে থাকে তখনই সে খুবই মজা পায়, খুব সুন্দর করে খেলে। এদিকে সে আয় আয় চাঁদ মামা করছিল আর কপালে একা একাই টিপ দিচ্ছিল। আর সে অনেক কিছু শিখছে ইদানিং।
বাচ্চাদের প্রতিটা মুহূর্তই আসলে মায়েদের বিশেষ করে এত আনন্দ দেয়, সেটা অন্য রকমের এক অনুভূতি, অন্য রকমের ভালো লাগা। এটা নিজের সন্তান না হলে আমি হয়তোবা এগুলো বুঝতে পারতাম না। আর আমার দুই মেয়ে, আমার বাবা মা, আমার ভাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, মানে আমাদের দুইটা পরিবারকে যে কিভাবে মাতিয়ে রাখে সব সময়, এই জন্য কিন্তু আমি দেখা যায় যে এক মাস যদি বাসায় থাকি তাহলে আবার চলে আসি, যে এই দুইটা পরিবার সব সময় বাচ্চাদেরকে যাতে কাছে পায়, সবার ভালোবাসা পায়, সবাইকে একসাথে নিয়ে বড় হতে পারে, সবার আদরেই যাতে ওরা বড় হয়। আমার দুই মেয়েকে ঘিরেই আসলে আমাদের সবার এখন প্রতিটা দিন কাটে।
তো আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনাদের সবার জন্য আসলে সবসময়ই দোয়া করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।